আমরা যাকে ভোট দিয়ে এমপি বানিয়েছিলাম প্রতিমা ভৌমিক গ্যালোরিটা করতে পারব উনি আমাদেরকে দেয়নি তারপর আমরা যাকে ভোট দিয়ে পাশ করেছি বিপ্লব দেব মহোদয় এমপি তিনি উনাকে বলেছিলাম যে আমাদের কিছু টাকা দেওয়ার জন্য একটা ভোট একটা ভোটের বিনিময়ে যিনি আজকে রাজ্যসভার এমপি আজকে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে আসছেন তিনি হলেন আমাদের রাজ্যসভার এমপি রাজীব ভট্টাচার্য মহোদয় ওনাকে যখন বললাম স্যার আমাদের মাঠটার মধ্যে দর্শক জায়গা দিতে পারছি না আমাদের গ্যালোরি নেই উত্তর প্রান্তে সাথে সাথে তিনি বললেন যে আমি তোমাকে দেব ওনার এমপি ভান থেকে পঞ্চাশ লক্ষ দেরকে দিয়েছেন ওই উত্তর দিকের খেলুডিটা করার জন্য বন্ধু যার জন্য এই বক্সনগরবাসী পক্ষ থেকে আমি নত জানু ভাবে ওকার কোনাকে প্রণাম জানাচ্ছি এটা দেখুন প্রথমত হচ্ছে যে আমাদের দলে থেকে দলের বিধায়ক আর জেই বক্সনগর যদি আমাদের যারা কার্যকর্তাই হোক আমাদের নেতৃত্বে ক্ষেত্রেই হোক যে মন্তব্য করেছেন সেটা ভারতীয় জনতা পার্টির সংগঠন প্রদেশ সভাপতি হিসাবে একদম নিন্দনীয় একদম এই ঘটনার জন্য ওনাকে আমাদের দলের তরফ থেকে নিশ্চয়ই আমরা আমাদের দলের কেন্দ্রীয় নেতৃত্ব এখানে উপস্থিত রয়েছে ওনাদের সঙ্গে আমারও কথা হয়েছে এবং যা করার দল সেখানে তার সিদ্ধান্ত জানিয়ে দিন কিন্তু মনে রাখতে হবে যে আমরা সবাই একত্রিত আমাদের তিনি বিপ্লব দেব আমাদের রাজ্যের মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমানে উনি আমাদের সাংসদ এবং প্রতিমা ভূমিকাও আমাদের কেন্দ্রীয় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এমওএস ছিলেন উনি ওর কাছেই উনারা আমাদের দলের বাইরে নয় ওনারাও আমাদের নেতৃত্ব এবং আমাদের মুখ্যমন্ত্রীও রয়েছেন আমাদের প্রভারীও রয়েছেন আমরা সেই ব্যাপারে নিশ্চয়ই আলোচনা করে এই দল বিরোধী কথার জন্য দল বিরোধী আলাপচারিতার জন্য নিশ্চয়ই দল সেখানে একটা কঠোর সিদ্ধান্ত নিতে যাবে